ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি কোন এলাকার ভোটার?
আমি এলাকারই ভোটার।
এই এলাকারই না? আচ্ছা বাজান, এই যে এখন বর্তমান দেশের পরিস্থিতি আর আওয়ামী লীগের আমলের দেশের পরিস্থিতির মধ্যে পার্থক্যটা কি? কোনো ভালো দেখতেছেন না আগেই ভালো ছিলাম?
অনেক ডিফারেন্স, রাত আর দিন ডিফারেন্স।
আগে ভালো ছিলাম না এখন ভালো আছি?
মনে করেন আগে যেরকম ছিলাম তাতে কোনো কোনো সমস্যা ছিল না। এখন মনে করেন ওরা তো এই দেশে বিএনপির বলা হতো অনেক কিছু লুটপাট ভাঙচুর অনেক কিছু করছে, মানে এই পার্কাটা তছনছ করে ফেলাইছে ভাঙ্গা, সরকারি জিনিস
দাদা, রাষ্ট্রীয় সম্পদ আমরা কেন ভাঙবো?
ভাঙছে ওরা আসে জানে, কারণ বিএনপির বলা হতো করতে ভোট উদ্দেশ্য শেখ হাসিনা করছে।
উদ্দেশ্যটা কি ছিল? শেখ হাসিনা তো রাষ্ট্রের টাকা দিয়ে রাষ্ট্রের সম্পত্তি করছে, রাষ্ট্র কেন ভাঙবো আমরা?
হ্যাঁ, সেটাই আমরা বলছি, কিন্তু ওরা তো হুট করে আইয়া মানে 3-4 হাজার লোক।
এটাকে ভাঙছে।
হ্যাঁ, যে
আচ্ছা, এটা ভাঙার পরে কি আমাদের এখানকার ব্যবসা বাণিজ্য কমে গেছে না আগের মতোই আছে?
আগে তো কত কম দেখেন না, লোকই নেই মিয়া,
না, আমি এই জন্যই ভাবতেছিলাম যে আমি আজকে অনেক দিন পরে আসছি এখানে।
কোনো লোক নেই। আমি স্থানীয় লোক, আমার বাড়ি ওই যে পাশে।
আচ্ছা, ওই পাশে। তো এখন তো যে অবস্থা দেখতেছি সামনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা কাদের উপর আস্থা রাখবো?
হ্যাঁ,
যেহেতু হাসিনা সরকার স্থগিত আছে, আছে জামাত আছে, বিএনপি। যেহেতু বিএনপির অবস্থা বর্তমান যেটা শুনলাম আপনাদের কাছ থেকে বা আমরাও যারা জরিপে দেখতেছি, তো আপনি কি পরামর্শ দেবেন আপনার অন্য অন্য নাগরিক যারা ভোট দেবে?
আমার দীর্ঘ বিশ্বাস হবে কি কি হবে কি না সন্দেহ আল্লাহ পাক জানে। তবে কিন্তু ওনাদের যে পরিবেশ,
আওয়ামী লীগ ফিরে আসলে ভালো হবে?
ওনাদের যে পরিবেশ, ওই পরিবেশে মানুষের মনক্ষুণ্ণতা, কারণ হলো ওরা অনেক অত্যাধিক করে ফেলাইছে, যে অত্যাধিক বিষয়টা অত্যাধিক হয়ে গেছে।
অতিরঞ্জিত হয়ে গেছে বিষয়গুলি।
ওরা যদি অত্যাধিক না করতে তাহলে কিন্তু বিএনপিকে ওরা কিন্তু সমর্থন দিত, সবাই কিন্তু একজোটই ছিল।
তা আপনি বলতে চাচ্ছেন যাতে বিএনপির সমর্থন এখন কমে গেছে,
হ্যাঁ, জামাতও একই অবস্থান, কিন্তু এ দুইটাই কাউকে ভালোবাসে না।
তাহলে আমি ভাবতে পারি আপনার কথাই নিতে পারি কি যে আওয়ামী লীগ আবার ফিরে আসলে ভালো হয়?
আওয়ামী লীগ আইলে খুব ভালো, কিন্তু উনি যে এক বাক্যে কথাটা হলো, যাই কিছু হওয়ার হোক বা হোক, তবে কিন্তু আমাদের যে নেত্রী, দেশের মায়ের জাত, উনিকে যে আমরা যে তাড়াই দিলাম, এটা ঠিক করিনি না, এটা আমাদের ইসলাম দৃষ্টিতে এটা আসে না।
হুম, ঠিক করে নেই।
কারণ একটা নারীর ইজ্জত যাওয়া না বাংলাদেশে, সারা বাংলা জাতির দুর্বলতা বা ইজ্জত যাওয়া, আমি মনে করি ওইটা
সারা বাঙালি বা সারা জাতির ইজ্জত যাওয়া। তো এক কথা ধরে নিতে পারি যে বর্তমান পরিস্থিতির সাথে আওয়ামী লীগের আমলই ভালো ছিল।
আমলের আমলে অনেক অনেক ভালো ছিল সবাই।
ধন্যবাদ আপনাকে।
ভালোই।
আপনি কোথাকার ভোটার ভাইজান?
বর্মি।
বর্মির, মানে গাজীপুরের ভিতরেরই।
গাজীপুরের ভিতরে।
আপনি পেশা কি, গাড়ি চালান?
গাড়ি।
আচ্ছা, গাড়ি চালান। বর্তমানে চাঁদা দিতে হয়?
না।
কেন চাঁদা নেয় না কারা এখন?
না, আগের লোক তো আর নাই।
৫ই আগস্টের পরে কি দিছেন?
নাই, কোনো দিছি না।
একবারও দেন নাই? আচ্ছা, গত আওয়ামী লীগ সরকার রাষ্ট্র চালাই গেছে, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছে, এর ভিতরে পার্থক্য কি? ভালো আছেন না খারাপ আছেন?
মোটামুটি ভালোর মতোই।
ভালো দুই একটা দিক বলতে পারবেন যে এই কারণে ভালো আছি?
ভালো তো সব দিক দিয়ে ভালো।
যেমন
যেমন তারা থাকতে মোটামুটি কেন চাঁদা দোন লাগছে, হেন চাঁদা দোন লাগছে,
চাঁদা দিচ্ছেন না, বাজার মূল্য কেমন দেখছেন?
এখন লাগে না। বাজারও ভালোই, খারাপ না।
মানে আপনি যে আয় রোজগার করেন এটা দিয়ে মোটামুটি চলতে পারতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন আওয়ামী লীগ স্থগিত আছে, সামনে তো এই সরকার থাকবে না, এটা নির্বাচন দিয়ে চলে যাবে, তাই না? যাওয়ার পরে এত বাংলাদেশ ইসলামী দলগুলি আছে আর আছে আপনার বিএনপি। তো আপনি কোন দলের উপর আস্থা রাখলে চাঁদাবাজি থাকবে না বা দুর্নীতি থাকবে না বলে মনে করেন?
বিএনপি ভালো।
বিএনপি ভালো। আচ্ছা, বিএনপি কি চাঁদাবাজি দমন করতে পারবে?
হ্যাঁ,
আমরা তো এখন দেখতেছি বিএনপি প্রচুর চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজির কারণে সোহাগরা মিটফোর্ডের সামনে মাইরা ফেলাইছে।
এখন তো সরকার নাই, অস্থায়ী সরকার। যখন সরকার ক্ষমতা থাকবে তখন থাকতে আরো থাকতে পারবে না।
তারা এখানে যে নিউজটা আমরা মিটফোর্ডে দেখলাম, মিটফোর্ড হসপিটালের সামনে যে সোহাগ নামের যে যুবদল ছেলেটাকে যুবদলের লোকজন চাঁদার কারণে হত্যা করলো, পাথর দিয়ে নির্যাতিত করলো, এটা তো বিএনপি করছে সর্বস্বীকৃত। তাহলে তাদের কাছে আমরা কিভাবে দেশ নিরাপদ রাখবো?
এটা আওয়ামী লীগটা কইরা পরাতা বিএনপির উপর চাপাইছে,
এটা সবাই তো চেনে যে সমস্ত লোকগুলো মারছে, সিসিটিভির ফুটেজে তো সবই দেখা গেছে একই দলের লোক, একই কমিটির লোক, সোহাগেরই বন্ধু বান্ধব। সেটা আপনি আওয়ামী লীগের কিভাবে চাপাবেন?
যা এমন ধরনের নিউজ হয়েছে।
হ্যাঁ, নিউজ হয়েছে এই জন্য। তারপর আপনি চাচ্ছেন যে আপনার বিএনপি ক্ষমতা আসুক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন এলাকার ভোটার?
আমি তো এই এলাকারই।
এই এলাকার ভোটার না লোকাল? আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলের মধ্যে আর এই আমলের মধ্যে পার্থক্য কীরকম দেখতেছেন? কোনটা ভালো লাগছিল আপনার কাছে, বিগত আওয়ামী লীগের আমল না এখন বর্তমান আমল?
এখন আগের তুলনায় আগেও তো খারাপ ছিল, এখনও খারাপই, তেমন একটা ভালো না।
আচ্ছা, তাহলে আমাদের রাষ্ট্র আসলে ভালো কিভাবে করা সম্ভব? আপনি একজন নাগরিক হিসেবে আপনার মতামত কি? কি করলে ভালো হবে?
আমি এখন কি করবো, যে ভালো যে সরকার ভালো করে চালাইতে পারবো।
আমরা সরকার চাচ্ছি না, আপনার মতামত কি? আপনি কি চান রাষ্ট্রের কাছে? কেমন রাষ্ট্র হলে ভালো হয়? একটা নাগরিক হিসেবে চাওয়া আছে না, আমরা যতদিন না চাইবো ততদিন পর্যন্ত পরিবর্তন হবে না।
এলাকার যদি মাদক না থাকে, এই বিরুদ্ধে যদি সরকার যদি অ্যাকশন নিতে পারে, তাহলে দেশটা শান্তি আসবে। হুম, বেশি দেখতেছি।
আপনি বর্তমানে মাদক সমস্যাটা বেশি দেখতেছেন। আচ্ছা, আরেকটা বিষয়, এখন কি আগের মতো চাঁদাবাজি হয় কোথাও বা চাঁদাবাজি ছাড়া চলে কিনা?
চাঁদাবাজি তো এদিকে দেখি না।
এদিকে হয় না? না, আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন আপনাদের এলাকায়?
না, ভালোই।
ভালোই না? আচ্ছা, এখন আগামীতে একটা নির্বাচন হবে আমরা জানি, যেহেতু আওয়ামী লীগ স্থগিত আছে, জামায়াত আছে, বিএনপি আছে, আমরা কোন দলের ভরসা করব? বা আপনি সাজেশন কাকে দিবেন যে অমুকটা দল আসলে হয়তো রাষ্ট্রের জন্য ভালো হতে পারে? আপনার ধারণাটা কি?
আমার পক্ষেতে বিএনপি আসলে ভালো হইতে পারে, ভালো হতে পারে।
বিএনপি আসলে ভালো হবে। হ্যাঁ, বিএনপি আসবে সেটা আমরাও জানি, কারণ বিএনপি যেহেতু এখন বৃহত্তর দল, এছাড়া তো বিকল্প কিছু নাই। বিএনপির কাছে আপনার কেমন চাওয়া পাওয়া, কেমন রাষ্ট্র চান তার কাছে?
বিএনপি যাতে এলাকাতে মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী ঠিকঠাক মতন ইয়া ইয়া করা পরিচর্যা ইয়া করতে পারে, সন্তুষ্ট।
করলেই আপনি সন্তুষ্ট। ধন্যবাদ আপনাকে। না, ও দূর যাবে না, সমস্যা নেই। আপনি কোন এলাকার ভোটার ভাইজান?
আমি এলাকার ভোটার।
এই এলাকারই ভোটার। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে বিগত আওয়ামী লীগ সরকারের যে 15 বা 16 বছর শাসনামল ছিল, তার স্মৃতিকে আমরা এখন ভালো আছি না খারাপ আছি?
এখন তো আমার মনে হইতেছে এখন তো সরকার আছে, এখন মোটামুটি ভালোই আছি।
আচ্ছা, এখন যদি মোটামুটি ভালো আছেন, তো পার্থক্যটা আসলে ওই সময় সরকারের পরিচালনার ক্ষেত্রে আবার এই সরকারের মধ্যে কিসের পার্থক্য ভালো আছেন আপনি, কোন জিনিসটা?
ওই সরকার থাকাকালীন অবস্থায় মনে করেন যে দ্রব্যমূল্যের দাম আপনার ঊর্ধ্বগতি আছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখন মোটামুটি আপনার ওই বাজার নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে,
হ্যাঁ, আমি তো গাড়ি চালাই খাই, এখন মোটামুটি আমি বাজার করে মোটামুটি শান্তি পাই আর কি।
শান্তি পান, ধন্যবাদ। আমরা সেটাই জানতে চাচ্ছি। আচ্ছা, এই যে শান্তিটা ধরে রাখতে পারবে রাষ্ট্রে আগামীতে নির্বাচিত হলে কোন দল নির্বাচিত হলে মনে করেন যে এই কাজটা করতে পারবে বা এই শান্তিটা বজায় রাখতে পারবে? যেহেতু অন্তর্বর্তী সরকার থাকছে না, উনি তো চলে যাবে।
সেটা ভাই বলতে পারবো না, সেটা নির্বাচনের পরে বোঝা যাবো, কারণ আমরা
না, আপনি সাধারণ একজন মানুষ, আপনার একটা মতামত যদি থাকে দিতে পারেন, আর জন্য মতামত না দিলেও ধারণা করতে পারেন যে আসলে এরকম।
না, আমি এই সম্বন্ধে কোনো ধারণা করতে পারবো না, শুধু শুধু না।
পারবেন না, না? আচ্ছা, তাহলে আপনি কেমন রাষ্ট্র চান? কেমন রাষ্ট্র হলে ভালো হয়?
আমার এখন বর্তমান যে অবস্থায় আছে এরকম থাকলেই আমার খুব ভালো।
এখন এই অবস্থায় তো চাঁদাবাজি আমরা অনেক বেশি দেখতেছি দাদা, বিভিন্ন জায়গায় চাঁদার জন্য খুন হয়ে যাচ্ছে, সোহাগকে হত্যা করা হলো মিটফোর্ডে, ঠিক আছে? তাহলে এই অবস্থা থেকে কি আমরা বেরোবো না?
এটা হচ্ছে সরকার যদি এই দৃষ্টিতে যদি মানে এই জায়গাটা যদি ভালো মতো দেখাশোনা করে, যেন চাঁদাবাজি হয়, এটা যদি এখন বর্তমান যে সরকার আছে যারা যদি ভালোভাবে উদ্যোগ নেয় তাহলে কিন্তু এটা আপনার বন্ধ করা সম্ভব।
বন্ধ করা সম্ভব বলে মনে করেন?
সম্ভব। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই জায়গারই মানাই নয়।
এখানে স্থানীয় না?
জি।
আচ্ছা, এখন গাড়ি চালাই থেকে কোনো আপনার ইয়ে দিতে হয়, চাঁদা দিতে হয়? এখন চাঁদা নিচ্ছে না।
না, চাঁদা দিতে হয়।
আচ্ছা, আওয়ামী লীগের আমল আর এখন বর্তমান আমলের মধ্যে পার্থক্য কি দেখতেছেন?
পার্থক্য এটুকুই, মানে আগে যে সরকার ছিল চলছে ভালো, অনেক তো ভালোই চলে, কিন্তু গন্ডগোলটা একটু বেশি দেখি আর কি।
গন্ডগোলটা বেশি, কিন্তু সেক্ষেত্রে আপনার জীবনে কোনো প্রভাব পড়ছে সরকার পরিবর্তন হওয়াতে, যে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন এরকম কিছু?
না, না, আমার জীবনে হয়নি।
ক্ষতিগ্রস্ত হন নাই।
হ্যাঁ।
যেহেতু আওয়ামী লীগ এখন স্থগিত আছে, সামনে হয়তো বিএনপি অথবা জামাতেরাই নির্বাচন করবে, কোন দলকে ক্ষমতা রাখলে চাঁদাবাজি হবে না, আইন শৃঙ্খলার উন্নতি হবে, দুর্নীতি হবে না বলে মনে করেন?
এটা জনগণ যদি <chuckles> ঠিক আছে।
আপনি আমি তো জনগণ, এই জন্য তো জনগণ আমরা নিচ্ছি লেখছি কি জনমত, জনমত জরিপ, জনগণের মতামতই খুঁজতেছি আমরা। এখন তো ডিজিটাল যুগ, এখন তো কথা বলতে আর কেউ ভয় পায় না।
না, জামাত আসলে তো খারাপ হয় না, ভালোই হয়।
আপনি জামাতকে সমর্থন করতেছেন? আচ্ছা ঠিক আছে, আপনি কোথাকার ভোটার?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে। আমি এই জায়গারই ইন্দ্রপুর স্থানীয়।
এই এখানে স্থানীয় ভোটার না? বিগত দিনে কি ভোট দিচ্ছেন না সামনে ভোট দিতে সুযোগ আছে এরকম কিছু ভাবছেন?
ভোট দিছি, সামনে ভবিষ্যতে আশা আছে।
ভোট দিবেন। আচ্ছা, আওয়ামী লীগ সরকার চলে গেছে, এখন যে অবস্থায় আপনারা কাজ বাজ করতেছেন ওইখানকার সাথে কি ওই আমলের সাথে কি এই আমলে কি সুবিধা বেশি পাচ্ছেন না কম পাচ্ছেন?
সুবিধা বলতে এখন মনে করেন যে সরকার কোনো স্থায়ী না, যেহেতু এখন সব ব্যবসা বাণিজ্য ডাউন সিজন, কারণ না চাঁদা দিতে হয়,
জি অবশ্যই না, ডাউন আছে। চাঁদা দিতে হয় এখন? চাঁদা নেয় না কেউ? আচ্ছা, এখন ইনকাম কি কমে গেছে?
ইনকাম আগের চেয়ে কম।
কমে গেছে, কিন্তু বাজার মূল্য তো কমছে, সেক্ষেত্রে কি বলবেন?
বাজার মূল্য কম মূলত, তারপরে আপনার এই বেচা কিনা জনগণের হাতে টাকা কম,
টাকা কম, রাইট, এটা আমি বিশ্বাস করি।
এই কারণে মনে করেন যে জনগণের কাছে হাতে টাকা থাকলে সবার কাছেই
আচ্ছা, আগামীতে নির্বাচন হবে, এখন সেক্ষেত্রে আওয়ামী লীগ স্থগিত আছে, আছে বিএনপি আর জামাত সহ ইসলামী দলগুলি, কোন দলকে সমর্থন করলে ভালো হবে?
ব্যবসা বাণিজ্য কম। এখন সমর্থন মনে করেন জনগণের উপরে,
আপনি তো জনগণ, আমি তো জনগণ, আমরা তো এটাই জানতে চাচ্ছি যে জনগণ কি চায়।
সবার ডিসিশন তো এক না,
আপনারটা বলবেন ব্যক্তিগত,
ব্যক্তিগত যেটা ভালো লাগে এটার উপরেই।
অর্থাৎ এখন মন্তব্য করতে চাচ্ছেন না।
না।
আচ্ছা, ধন্যবাদ মন্তব্য না করলেও।